হ্যালো ফ্রেন্ডস, গুড কি আফটারনুন, এখন বিকালবেলা রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সকলকে আরও একবার স্বাগত।
এ শুধু লবণ কম। মাংস ভাত দেখাচ্ছে।
তো এখন প্রায় বিকেল হতে চললো, সূর্য তো পুরো আমার মুখের ওপর রোদটা পড়ছে। আর এদিকে তোমাদের রিয়া সোনা বসে আছে। ওই যে আজকে ওর শরীরটা খারাপ, একটু খারাপ বলতে সকালবেলা থেকে ওর মাথা যন্ত্রণা করছে। একটু আগেই মাথা যন্ত্রণার ওষুধ খাইয়ে দিলাম, তবুও কমছে না। ঠান্ডা লেগেছে মনে হয়, মামার বাড়িতে স্নান করেছে, বাড়িতে এসে স্নান হয়েছে, মানে দুই জায়গার জল
মরে গেছে না।
না ওরকম করে না, ওই যে সময় সময় থেকে থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা। তো একটু আগে ওষুধ খাইয়েছি, একটু পরে হয়তো কমবে, তোকে খাওয়াতে বসেছি। তো খাবার বলতে আজকে মিড ডে মিলের
আমার লবণ দাও না। এ মা, এ কি?
স্কুলে খাবার দিয়েছিল, তো ও তো থাকতে পারেনি মাথা যন্ত্রণার জন্য, তো খাবারটা আবার বাড়িতে নিয়ে আনা হয়েছে।
লবণ দাও না। আরে রিয়াল রিয়াল লবণ
তো ওর দিদি ছিল, ওর দিদিও খাচ্ছে। তো চলো কি খাবার দিয়েছে তোমাদেরকে দেখায়। আজকে রিয়ার আজকে রেজাল্ট দিয়েছে, আর এমনিতেও যারা ফোরে পড়ে তারা সব ফাইভে ভর্তি হবে, তো ওই জন্য আজকে চিকেন ভাত। পিকনিক হয়েছিল কিন্তু ও আর পিকনিকে যেতেই পারলো না। সবাই খুব আনন্দ করে স্কুলে খেলো, দেখলাম সব লাইন দিদি বসেছে।
কোথায়?
তো বাধ্য হয়ে রিয়ার খাবারটা বাড়িতে আনতে হয়েছে ওর মাথা ব্যথার জন্য। ও রেজাল্ট দিয়েছে, পরে দেখাবো তোমাদেরকে সন্ধ্যাবেলায়।
শেষ খাবারটাও বেশি করে খেতে পারলাম না।
এখন হয়তো ওকে খাওয়াতে বসিয়েছি, তো খাওয়া দাওয়া খাইয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে ওর রেজাল্ট দেখাবো। আর ওদিকে ওর দিদিও খাচ্ছে, চলো দেখাই কি কি খাবার দিয়েছে দেখো স্কুল থেকে।
লবণ নিবা?
এই যে মিড ডে মিলের খাবারে আজকে চিকেন ভাত, তার সঙ্গে রয়েছে মিষ্টি। রিমি, তোর মিষ্টিটা কোথায় গেল মানিক?
মুখের মধ্যে।
আর খেয়ে নিয়েছিস? তোর দিদিকেও দিয়েছে, ম্যাম ডেকে নিয়ে গেল যে আয় তুইও খাবি, তোকেও দিয়েছে আর রিয়াকেও দিয়েছে।
দাও দাও দাও
তো রিয়ার খিদে পেয়েছে, মাথা ব্যথার জন্য খেতে পাচ্ছিল না। চলো দেখি। ঠিক আছে সোনা, ঝাল টাল ঝাল কম কমই রান্না করে কেন বলো?
দাও দাও দাও। আজকে আমার রেজাল্ট দিয়েছে, তারপর রেজাল্টটা তোমাদেরকে দেখাবো। আমি ফার্স্ট হলাম না লাস্ট হলাম?
কখন দেখাবে একটু পরে, ঠিক আছে? খাওয়া দাওয়াটা করে নাও তারপরে। তো চলো বন্ধুরা, আগে মেয়েকে খাইয়ে দিই। ওর সেই যে সকালে ভাত খেয়েছিস মনে আছে সোনা? মাথা ব্যথার জন্য ভাতও ঠিকঠাক করে খেতে পারছে না, কিন্তু একটু চিকেন ভাত পেয়েছে তো ওই জন্য আরও একটু তাড়াতাড়ি করে খেতে আসলো। চিকেনটা একটু জানি বাচ্চাদের আকর্ষণীয় জিনিস, তো একটু একটু করে খাইয়ে দিই।
অন্যদিন কিন্তু ও নিজে নিজে ভাত খায়, খাইয়ে দিতে হয় না। শরীরটা খারাপ তো ওই জন্য ওকে আজকে খাইয়ে দিতে হচ্ছে। আর এমনিতেও চিকেন ভাত হলেও হাতে করে বেশ তৃপ্তি করে খেতে চায়। আর স্কুলে আজকে অনুষ্ঠানও হয়েছিল, তোমাদের সেগুলো আমি একটু একটু করে দেখাবো। দেখাবো বলতে আমাদের বাড়ির ছেলে রিন্টু, ও হচ্ছে অভিনয় করেছিল, দুটো পাঠের অভিনয়। তো সেগুলো আমি একটু একটু তোমাদের দেখাবো, ঠিক আছে?
রিন্টু বলো না।
পুরো তো আমি দেখাতে পারবো না, তো একটু একটু করে দেখাবো। ও খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, ওকে আর দেখানো হয়নি, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো ওই জন্য ভিডিওটা আমি শুরু করতে পারিনি। কিন্তু স্কুলে গিয়ে আমি ভিডিও করেছি, সেগুলো তোমাদের আমি একটু একটু পরে দেখাচ্ছি। আমাদের বড় মেয়ে গিয়েছিল স্কুলে, ও একটু একটু আমাকে ভিডিও করে এনে দিয়েছে। আমি তখন যেতে পারিনি, তো তারপরে আমি স্নান করে এই যে শাড়ি পরেছি, স্কুলে গিয়েছিলাম বলে, তো বাড়ির ড্রেস পরে তো স্কুলে যাওয়া যাবে না, ওই জন্য স্নান করে শাড়ি পরে স্কুলে গিয়েছিলাম একটু। তারপরে ওকে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দিয়ে আবার গিয়েছিলাম ওর খাবার আনতে। চলো তাহলে মেয়েকে খাইয়ে দিই।
তোমাদের বললাম না আমাদের বাড়ির ছেলে এতে স্কুলে কিছু অভিনয় করেছে, তো এই যে অভিনয় করছে, তো একটু একটু আমাদের বড় মেয়ে আবার ভিডিও করে এনে দিয়েছে। তো তোমরা দেখো কীরকম অভিনয় করছে। আর আমাদের বাড়ির ছেলের অভিনয়টা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ওদের স্কুলের লাস্ট আর কি, তো ওরা 4 থেকে 5-এ চলে যাবে। তো এই স্কুলে আর অতটা তো আসবে না, হয়তো দু একদিন দরকার থাকলে তবে হয়তো আসবে। তো বিদায় বরণ হিসাবে ওরা কিছু এই যে অভিনয় করলো, তার সঙ্গে কয়েকজন কবিতা পাঠ করেছে। আর তারপরে রেজাল্ট দিয়ে চিকেন ভাত সঙ্গে মিষ্টি দিয়ে একটু পিকনিক করে ওদের ছুটি হয়ে গেছে। তো কাল থেকে ওরা আর এই স্কুলে আসবে না, ওরা কাল থেকে নতুন স্কুলে জয়েন্ট হবে। তো বেশ আজকে দিনটা ওরা খুব মজা করেই কাটিয়েছে, বেশ ভালো লাগলে। আর আমাদের তো বাড়ির কাছেই স্কুল, তো ওই জন্য মানে আমি বড়দি সবাই এসেছিলাম এই স্কুলের অভিনয় দেখতে কেমন করছে না করছে। কিন্তু ওরা বেশ ভালো অভিনয় করেছে, দেখে আমাদেরও খুব ভালো লেগেছে। তো আমরা কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি চলে গিয়েছিলাম, ওরা একটু পরে বাড়ি এসেছিল। তো চলো তোমরা দেখতে থাকো অভিনয়।
রিয়ার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদের সামনে ও রেজাল্ট নিয়ে চলে এসেছে। ওই দেখাও, এদিকে তুলে দেখাও, তুলে ধরো রেজাল্টটা দেখি। দেখি কত কত পেয়েছো সব দেখায়, ঠিক আছে? এই দেখো রিয়ার রেজাল্ট, দেখেছো? তোমরা সব দেখে দেখে নাও। আমি কিছুক্ষণ এটা মানে ভিডিও করে রাখছি, তোমরা দেখতে থাকো। আমার নড়ায় না শোনা। কিসে কত পেয়েছে সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে, টোটাল কত পেয়েছে সেটাও দেওয়া আছে, তাছাড়া কি গ্রেড পেয়েছে সেগুলো দেওয়া আছে। তো তোমরা ঠিকঠাক করে দেখে নাও রেজাল্ট রিয়া সোনার।
ঠিক আছে মোটামুটি, তবুও দুই একটা সাবজেক্টে একটু কম কম আছে, বাট ঠিক আছে, সামনের বছর আর একটু বেশি চেষ্টা করবে। বুঝেছ রিয়া? এদিকে তাকাও, কোন সাবজেক্টে সব থেকে কম নাম্বার আছে?
অঙ্ক।
কত হয়েছে অঙ্কয়? 80-র মধ্যে কত হয়েছে বলো?
টোটাল বলবো?
হ্যাঁ, টোটাল
টোটাল 456।
টোটাল আছে। আর অঙ্কে কত? দেখি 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 অঙ্কে কই দেখি, অঙ্ক দেখি। এই তো ম্যাথমেটিক্স, এই তো 69 80-র মধ্যে। অঙ্কে তুমি 11 কম পেয়েছো। সামনের বছর আরও ভালো করবে, ঠিক আছে?
মা, 80-র মধ্যে পরীক্ষা ছিল নাকি?
কেন মা? 80-র মধ্যে তো হয়েছে পরীক্ষা, মানে টোটাল 80-র মধ্যে হয়েছে। প্রথমবার হয়েছে 10-এর মধ্যে 10ই হয়েছে, দ্বিতীয়বার 20-র মধ্যে হচ্ছে কিনা 17 হয়েছে, তারপরে এই যে 50-এর মধ্যে তুমি 43 পেয়েছো। দি তিনটে যোগ করে এই যে
আমার অঙ্কতে সব কম, তাছাড়া সব দেখুন সব ঠিক আছে। দেখুন, হ্যাঁ, এই একদম লাস্ট পরীক্ষাটাই ঠিক একটু মানে ইয়ে আছে, কিন্তু সবগুলোতে অঙ্কতে একটু বেশি কম নাম্বার আছে।
ঠিক আছে, বেশ ভালো হয়েছে রেজাল্ট।
এইটাতে ধরে পড়েছো তো?
কি একটা লেখা আছে বুঝতে পারছি না।
তো বন্ধুরা, রিয়া সোনা বেশ ভালো রেজাল্ট
থাক ওটা
এই ফাইলের মধ্যে দাও।
করেছে, কেবলমাত্র অঙ্কতে একটু কম নাম্বার আছে।
ফাইলের মধ্যে রেখে দেবো।
তো ঠিক আছে, সামনের বছর আরও ভালো করানোর
কেন ফাইলের মধ্যে রেখে দেবো কেন?
তো এই দেখুন আমার এতে আছে।
চেষ্টা করব। ওকেও বলছি সামনের বছর যেন আরও ভালো করবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই।
সবগুলোতে এ প্লাস? না, একটাতেই আছে, ওই তো নিচেরটাতে আছে ওটা।
তো রিয়া সোনার রেজাল্টের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
কিন্তু সবগুলোতে তো এ আছে, আর শুধু প্লাস
ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
অঙ্কতে একটু কম আছে,
হুম।
টাটা।
একটু অঙ্কতে কম আছে।